হাই হ্যালো এভরিওয়ান, তো আজকে জগদ্ধাত্রী পুজো। সকালে উঠে আমি মা বাপির জন্য একটু গ্রিন টি করে নিলাম, আর অ্যাজ ইউজুয়াল আমি নিজের জন্য একটু একটা ব্ল্যাক কফি। তারপরে অ্যাসাইনমেন্টটা করছিলাম, যেটা আমার একদম ভাল লাগছিল না।
আজকে সকালে মা ব্রেকফাস্টের জন্য ইডলি বানিয়েছিল, যেটা দারুণ হয়েছিল। আর আমরা প্ল্যান করলাম চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে যাব। সো আমি এই আউটফিটটা চুজ করলাম, আর তার সাথে এই ব্যাগটা, এটা আমার one of my favourite bag.
আর এই বোগেনফিলিয়া ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল, ঠান্ডা এগুলো এত কালারফুল লাগে দেখতে, আর সবকটা একসাথে লাগালে ভীষণ সুন্দর লাগে বাইরে থেকে দেখতে। আমরা দুপুরবেলা তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম, কারণ ব্যারাকপুর থেকে চন্দননগর যেতে একটু টাইমই লাগে, আর পুজোর জন্য ট্রেনে প্রচুর ভিড় হবে, তো সেটা জেনেই তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই ঝুমকোটা আমি গতদিন কালী পুজো দেখতে গেছিলাম, তখন কিনেছিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। তারপর আমরা অটো নিয়ে শেওড়াফুলি ঘাটে চলে গেছিলাম। আর জানো তো, এই রাস্তাটা দিয়ে আমি স্কুলে যেতাম, তো এই রাস্তাটার সাথে একটা আলাদা মেমোরিজ জড়িয়ে আছে। তারপর ঘাটে গিয়ে আমরা লঞ্চের টিকিট কেটে নিলাম। গোল্ডেন আওয়ারে গঙ্গা দেখতে এতটাই সুন্দর লাগছিল যে আমি তো ভিডিও না করে থাকতেই পারছিলাম না। ঝটপট আমরা লঞ্চে উঠে শেওড়াফুলি স্টেশন চলে গেলাম। শেওড়াফুলি স্টেশনে এত ভিড়, এত মানুষ চন্দননগর যাচ্ছে, ট্রেনে তো ওঠার কোনো প্রশ্নই ছিল না। চারটে ট্রেন আমাদেরকে ছাড়তে হয়েছিল, অসম্ভব ভিড় ছিল। তারপর ফাইনালি আমরা চন্দননগর পৌঁছালাম। আর চন্দননগরে নেমেও এত ভিড়, এত মানুষ মাকে দর্শন করতে আসছে, দেখে সত্যি খুব ভালো লাগে। এই নিয়ে এটা আমাদের সেকেন্ড টাইম চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে আসা। আর ট্রুলি স্পিকিং, চন্দননগরের এক একটা প্রতিমা এত সুন্দর, এত নিখুঁত আর এত বড় বড়, মানে দেখলেই মনটা ভরে যায়। আমি, মা আর বাপি গেছিলাম, আর আমরা ভীষণ আনন্দ করেছি। হ্যাঁ জানি পুরো চন্দননগরের পুজো কভার করতে পারিনি, হয়তো টেন পার্সেন্টই কভার করেছি। যতগুলো ঠাকুর দেখেছি প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর। যদি আমাদের কাছে চান্স থাকতো তাহলে হয়তো আমরা দুদিন করে চন্দননগর আসতে পারতাম। আমি অনেক ছোটোবেলা থেকে শুনি যে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো খুব ভালো হয়, খুব ভালো হয়, কিন্তু কোনোদিন ভাবিনি যে এখানে এসে ঠাকুরকে দেখতে পারবো, ঠাকুরকে দর্শন করতে পারবো। তো লাস্ট টু লাস্ট ইয়ার তো সাডেন প্ল্যান হয়েছিল যে চলো তাহলে চন্দননগর যাওয়া যাক। আর মেন থিং হলো এখানকার লাইটনিং। I guess তোমরা সবাই জানো কার্নিভালের সময় চন্দননগরের লাইটনিং ফেমাস এতটাই যে লোকে দূর দূর থেকে দেখতে আসে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে এখানকার জগদ্ধাত্রী পুজো। দূর থেকে ট্রাভেল করে এসে এত সুন্দর সুন্দর পুজো দেখে মনটা সত্যিই ভরে যায়। আর দেখো চায়ের কাপগুলো কি সুন্দর ইউনিকভাবে রাখা। রাস্তায় চলতে চলতে দেখছিলাম ইনি কি সুন্দর সেজে এভাবে দাঁড়িয়ে আছে কিছু টাকা উপার্জন করার জন্য, দেখলে খারাপও লাগে। তো আমরা মোটামুটি আট নটা ঠাকুর দেখে তারপর চলে গেলাম ঘাটে।
আর দেখো কত মানুষ লঞ্চের জন্য দাঁড়িয়ে আছে। এখন রাত না হলেও সাড়ে দশটা বাজে, কিন্তু মানুষের ঢল দেখে কিন্তু সেটা একদমই মনে হচ্ছে না। তারপরে আমরা লঞ্চে করে চলে গেলাম স্টেশনে, স্টেশন থেকে ট্রেন করে বাড়ি। আর চাঁদটা দেখতে খুব সুন্দর লাগছিল, যদিও আমি ফোকাসটা ঠিক করতে পারছিলাম না। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।